আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে টিকটকের ডিএক্টিভ অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করবেন কীভাবে আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাদেরকে টিকটকে চলে যেতে হবে, টিকটক অ্যাপে চলে যাবেন। চলে আসার পর নিচের দিকে মি নামে একটা অপশন আছে, সেই মিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা প্রথম দেখেন আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের tiktok account খুলেছেন, যদি গুগল দিয়ে খুলেন তাহলে কন্টিনিউতে গুগলে ক্লিক করে দেবেন, আর যদি ইমেল দিয়ে খুলে থাকেন তাহলে জাস্ট উপরে থেকে ইউজ ইমেল ও ফোন নাম্বার দিয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ফোন নাম্বার হলে এখানে ফোন যে ফোন নাম্বার দিয়ে টিকটক খুলেছেন সেই ফোন নাম্বার দেবেন, আর যদি ইমেল দিয়ে খুলেন এখানে জাস্ট ইমেলের উপর ক্লিক করে দেবেন। আমি যেহেতু ইমেল দিয়ে খুলেছি তাই ইমেলের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি যে ইমেল দিয়ে খুলেছি এই ইমেলটি জাস্ট এখানে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর নিচের দিকে নেক্সট ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট একটি পাসওয়ার্ড দিতে বলছে। আমি যে পাসওয়ার্ডটি যদি মনে থাকে তাহলে পাসওয়ার্ড দেবেন, আর পাসওয়ার্ড যদি না মনে থাকে তাহলে ফরগেটে ক্লিক করে দেবেন। আমি যেহেতু মনে নেই তাই ফরগেটে ক্লিক করে দিলাম। এখন ওই জিমেল অ্যাকাউন্টে কিন্তু একটি কোড যাবে, টিকটক থেকে একটি মেসেজ পাঠাবে। দেখেন আমি জাস্ট এই মেসেজের জন্য অপেক্ষা করতেছি, একটি মেল পাঠাবে। জাস্ট মেলটি একটু আসার জন্য একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। এই যে কোডটি চলে আসছে, আমি এই কোডটি এখানে বসে দেব। এই যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে কিন্তু দেখেন এখান থেকে একটি নতুন পাসওয়ার্ড আমি এখান থেকে দিয়ে দেবো। আমি নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু ডিরেক্টিভ অ্যাকাউন্ট দেখেন আমি জাস্ট কিন্তু এখন কিন্তু দেখেন অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা ডিরেক্টিভ অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করতে পারবেন। অবশ্যই ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেস মনে থাকতে হবে, অবশ্যই এই ফোন নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ তাহলে ওই ফোন নাম্বারের কোডটি কিন্তু অবশ্যই লাগবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।